আর আমার দশটা বাজে ঘুমানি লাগবে না, খালি স্কুল স্কুল স্কুল।
যাই হোক, দেখি তাকাও। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? ছেলেকে নিয়ে চলে গিয়েছি স্কুলের উদ্দেশ্যে, কারণ আজকে যে আমার ছোট্ট রাজপুত্রকে ভর্তি করাবো। এখন প্রায় সাড়ে নয়টা বাজে, একটা রিক্সা ডাক দিয়েছি, মা আর ছেলে উঠে পড়েছি রিক্সায়। আর অনেক দিন পর সকাল সকাল ঘুম থেকে উঠেছি, আর সকালটাতে তো তেমন দেখাই হয় না, ঘুমিয়েই থাকি। তো সেক্ষেত্রে আর সকালের আলো বাতাস রৌদ্র কোনো কিছুই পাওয়া হয় না। তো যাই হোক, আজ বেশ ভালোই লেগেছে। এইদিকে তো স্কুলে চলে আসছি, স্কুলে ঢুকতেই অনেক বাচ্চারা খেলাধুলা করছে। ছেলে আমাকে বলছে, আম্মু আমি একটু খেলা করব। আমি বললাম যে বাবা আগে স্কুলে ভর্তি হয়ে নাও, তারপর তুমি সারা বছর খেলতে পারবা। আর এই যে ভদ্রমহিলাকে দেখতে পাচ্ছেন, উনি কিন্তু স্কুলের হেড ম্যাডাম। ছেলেকে ভর্তি করিয়েছি এবং ছেলেকে নিয়ে সমস্ত কাজ শেষ করে তারপর আমি নিচে নেমেছি। এখন তো ছেলে একটু খেলবে, তো ও একটু দোল খাচ্ছে। এরপর ছেলেকে নিয়ে চলে গিয়েছিলাম অন্য একটা জায়গার উদ্দেশ্যে, মানে বই কেনার উদ্দেশ্যে। ভাবলাম যে আজকে যেহেতু আসছি ভর্তি করানোর জন্য, যেহেতু সব কিছু কমপ্লিট হয়েই গেছে, তো এখন ছেলেকে নিয়ে চলে যাচ্ছি বই কেনার জন্য। আর এই যে দোকানটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু মোহাম্মদী একটা দোকান, মানে এলাকার নামই হচ্ছে এটা। তো এখানে চলে গিয়েছিলাম বই কেনার জন্য। আর বিশেষ করে কি বলবো, ছেলে দোকানে ঢুকছে বই কেনার জন্য, কিন্তু ছেলের বইতে কোনো মন মানসিকতা নেই, ছেলে শুধুই খেলনার দিকে, কারণ এটা ভ্যারাইটিস একটা দোকান, সমস্ত কিছুই এখানে উঠাইছে বিক্রি করার জন্য। কিন্তু ছেলে বই কি দেখবে, ছেলে তো শুধু ঘুরে ঘুরে বলতেছে আম্মু আম্মু ওই দেখো, মানে খেলনা দেখাচ্ছে। ছেলের স্কুলের নাম হচ্ছে গ্রিন বার্ড স্কুল। তো ওই স্কুলের নামে কিন্তু আমাদের খাতা কিনতে হবে, বাইরের কোনো খাতা স্কুলে অ্যালাউ হবে না। তো এখানে কিন্তু আমি মার্কার নিয়েছি, এটা স্কুলে জমা দিতে হবে, এটা তাদের স্কুলের রুলস, এবং ডায়েরি দিয়েছে, এভরিথিং সবই দিয়েছে, এবং উনি কিন্তু প্যাকিং করে দিচ্ছে। এরপর এই সমস্ত সব কিছু নিয়ে আমি বাসার উদ্দেশ্যে রওনা দিয়েছি। পেটে তো অনেক ক্ষুধা ছিল, তাই ছেলেরও আবদার ছিল আজকে পরোটা খাবে। যাই হোক, এটার নাম হচ্ছে পারাঠা। তো পারাঠা কিনে নিয়েছিলাম, তারপরে হচ্ছে ভাজিও নিয়েছিলাম, এবং ছোট বোন আমি আর আমার ছেলে মিলে খাওয়া দাওয়া করেছি। গাইস, অনেক দিন পর আজকে সকালবেলা ঘুম থেকে উঠছি, ছেলেকে নিয়ে স্কুলেও গেছি, ভর্তিও করছি আলহামদুলিল্লাহ। আর সমস্ত কাজগুলো খুব সঠিকভাবেই হয়েছে। আর হচ্ছে সাথে সাথে বই টই কিনছি, সমস্ত কিছুই তো তোমাদের সাথে শেয়ার করছি, ভিডিওতে অলরেডি দেখেও নিয়েছো। আর বাসায়ও আসছি, ড্রেস চেঞ্জ করছি, ছেলেকেও ড্রেস চেঞ্জ করিয়ে দিছি, নাস্তা কিনে আনছি আজকে। আর হচ্ছে নাস্তা তো সবসময় কিনেই খাই, কিন্তু অন্যান্য খাবার থেকে আজকে একটু ছেলে আবদার করছে যে পরোটা খাবে, তাই পরোটা ভাজি কিনে নিয়ে আসছি। আর এখন নাস্তা খাবো, খাওয়ার পর এক কাপ গরম গরম চাও খাবো। আর সবচেয়ে বড় কথা কি, বাসায় এসে সবচেয়ে রিফ্রেশ লাগছে যেটা, সবচেয়ে ভালো লাগছে, আমার হাজব্যান্ডকে আমি বাসায় ঘুম অবস্থা রেখে গেছি, কিন্তু বাসায় যখন আসছি তখন এসে দেখি যে দেখেন কি সুন্দর করে সে বিছানা একদম গোছায় টোছায় রেখে গেছে। তো এটা আমার এমন একটা কাজে হেল্প করছে, মানে একটা কাজ আগাই দিছে আর কি। নাস্তা টাস্তা খাবো। তো যাই হোক, আজকে অনেক কাজ আছে আমার। এখন নাস্তা খাওয়ার পরে আমার রান্না করতে হবে, তারপরে হচ্ছে কাপড় চোপড় ভিজাইছি দুই বালতি। তো সব কিছু মিলে তো আজকে অনেক কাজকর্ম আছে, তারপরও একটা ভালো লাগা কাজ করতেছে। ছেলেকে স্কুলে দিছি, এখন দৈনন্দিন সকালে উঠতে হবে, রেগুলার যে কাজ আমার প্রতিনিয়ত সেগুলি করতে হবে, আবার অনেক দিন পর। তো যাই হোক, সব কিছু মিলে আবারও অনেক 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 আলহামদুলিল্লাহ। আর ছেলেকে ছেলের জন্যই তো এই দুনিয়া, নাকি আব্বা?
ইয়েস। আর আবার দশটা বাজে ঘুমানি লাগবে না, খালি স্কুল স্কুল স্কুল।
যাই হোক, সমস্ত কাজ শেষ করে আবার কিন্তু রান্নাও করেছি। এখানে দেশি মুরগি আলু দিয়ে ঝোল করছি, আর হচ্ছে একটু পালং শাক ভাজি করছি, আর ডাল ভুনা। আজকে আর রান্নার ভিডিও করা হয়নি, কারণ রান্নার ভিডিওটা দিলে ভিডিওটা লং হয়ে যাবে। তো এই তো রান্না টান্না শেষ করে ছেলেকে এখানে খেতেও দিছি।